আবারও শুভেচ্ছা জানাচ্ছি পালের চর জাজিরা শরীয়তপুর থেকে। আজ বেশ কয়েকদিন পরে এই চরে আসলাম আমাদের বিখ্যাত মনির ভাই সহ। মনির ভাই, কয়দিন পরে আসলাম বলেন?
হ্যাঁ ভাই, প্রায় তো আপনি আসেন না আজকে 10 দিন, আর আমি হয়তো 3-4 দিন আগে একবার এসে গেছি।
বিষয় হচ্ছে যেদিন আমরা এখানে ঘাসের কাটিং লাগানো শেষ করলাম প্রথম পর্যায়ের, সেদিন বিকেল থেকেই বৃষ্টি শুরু।
অবশ্যই
তো এইটা উজানের থেকে পানির ঢল, তারপর প্রাকৃতিকগতভাবেই অনেক বৃষ্টি, তারপরে নিম্নচাপ, তারপরে অমাবস্যা পূর্ণিমার একটা বিষয় ছিল, সব মিলে আমরা একটা পানির মধ্যে পড়ে গিয়েছিলাম।
অবশ্যই,
যদিও দেশের বেশ কয়েকটি জেলায় এখন বন্যা চলছে, তো তাদের অবস্থা আরো অনেক খারাপ, তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। সেই তুলনায় আমাদের ক্ষতির পরিমাণ একেবারেই নগণ্য।
সে তুলনায় আমাদের কোনো ক্ষতি নেই, আল্লাহ অনেক ভালো রাখছে, অনেক সুখে রাখছে।
অনেক সুখে রাখছে যে আমরা এখনো স্বাভাবিক জীবনযাপন করতে পারি। আর বিষয় হচ্ছে দর্শক, আপনারা জানেন যে এখানে প্রায় আমরা 3.5 বিঘার মতো ঘাস লাগিয়েছিলাম। তো ওই মাথার থেকে দেখতে দেখতে আসলাম। বেসিক্যালি ঘাসের কি অবস্থা দেখলেন বলেন?
ঘাসের অবস্থা ভাই স্বাভাবিক তো, ওই সাইডে যে ঘাসটি লাগাইছি পানির ভিতরে বেশ কিছুদিন ছিল, ওই জায়গায় তো ইচ্ছাকৃত ভাবে একটা মানুষ মরলেও পচে যেত, কারণ এটা তো একটা সামান্য জিনিস ঘাস, কিন্তু ওই দিক দিয়ে যাই গেছে গড়ি তো পচে গেছে, এদিক দিয়ে মোটামুটি বেশ কিছু আছে, এটি যত্ন আদি করলে কিছুটা সম্ভাবনা আছে হওয়ার।
হ্যাঁ, 10-12 দিন থাকলে তো হবে, সম্ভাবনা আছে। এগুলো হয়ে গেছে, এখন শুধু একটু যত্ন করলেই হয়ে যাবে। আর যেখানে আমরা গ্যাপ আছে সেখানে কিছু ঘাস লাগাই দিব।
অবশ্যই।
আচ্ছা, এবার একটু পানি নিয়ে বলেন, কারণ সবাই অনেকদিন তো পালে চরে ভিডিও দেখে না, সবাই শুধু পানির কথা বলছিল। তো পানির কি অবস্থা?
হ্যাঁ,
আমাদের তো আজকে আসতে অনেক কষ্ট হইলো।
পানির অবস্থা, পানি তো আমাদের এদিকে নাই, সারা বাংলাদেশের তুলনায় আমাদের এদিকে কোনো পানি নাই।
না, পানি তো আজকে তো পানি একেবারে কম।
এই ঢুকতে পারলাম না, নদীর পার শুকিয়ে গেছে।
আমরা ওই যে ওরা যখন নৌকা নিয়ে আসছিল তখন তো ওরা তো বেশ কয়েকবার মেশিন বন্ধ করতে হয়েছে, তারপরে অনেক সময় ঠেলে নিয়ে আসতে হয়েছে।
হ্যাঁ
তো সব মিলায়া পানি এখানে একেবারেই এখন আগের অবস্থায় আছে, যে 15-20 দিন বা এক মাস আগে যে অবস্থায় ছিল সেই অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই অবস্থায় আছে।
তো সামনে কি পানি বাড়ার সম্ভাবনা আরো আছে এদিকে?
সামনে পানি বাড়ার সম্ভাবনা, এই ভাদ্র মাসের শেষ জুতে একটু পানি বাড়ে, কিন্তু এই পানি আর এত দূরে আসার কোনো সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই। কি আজকে তো এখানে কিছু করতে পারবো না, আমাদের অনেকগুলো ঘাসের কাটিং এখনো আছে যেগুলো বাড়িতে রয়ে গেছে, রোপণ করতে পারবো তো?
ওইগুলো চালাই দেবো, আস্তে আস্তে লাগামু যাতে পোয়াটি না ভাঙে, তো ওইখান থেকে আবার আমাদের বিছন হবে আশা করি।
আচ্ছা, বেসনের বিষয় না, আমরা আগে নিজেরা ঘাসটাকে উৎপাদন করে বেসন পরে। বিষয় হচ্ছে যে যেগুলো আছে আমরা যদি খুব ধীরে সুস্থ সুন্দর করে আবার ওগুলো ব্যবহার করি তাহলে এই গাছগুলো লাগানো সম্ভব।
অবশ্যই।
আর ওই যে আমাদের আঙ্কেলে দেখলাম যে ওদিকে ধান বুনছে, ধানের চারা ফেলছে, ওগুলা কয়দিন লাগলো?
ওইগুলো আজকে 13-14 দিন হয়েছে, 25 দিনের মাথায় লাগান লাগবো ধান।
কি কি ধান ওগুলো?
একটা আছে 75, ওটা এখনো মানে সচরাচর কৃষকের হাতে পৌঁছায় নাই, ওটা গবেষণায় আছে। ওই ধানটাই আমরা আর কি প্রথম পরীক্ষামূলক বীজ করতেছি।
যেটা কথা বলছিলেন 2000 টাকা কেজি, বুনবেন কোথায়?
হ্যাঁ হ্যাঁ, এটাই যে ক্ষেত্রে দেখলেন না আসার সময়, ওইটাই আর কি, ওই ধান রুয়াইতে রুয়াইতে পানি লেভেল হয়ে যাবে, ওইখানে বুনবো।
মানে পানিটা নেমে যাওয়ার সাথে সাথে ওটা ই করে দিবেন,
হ্যাঁ, পানি যখন এক বিঘত 9 ইঞ্চি থাকবো তখন ধান রোপণ করবো।
পরে ওই কয়দিনে কি কাজ হবে না পরে আবার পানি দিতে হবে?
পরে আশা করি পানি লাগবে না, লাগলে পরে লাগতে পারে দু একবার ডিপ থেকে দিতে।
আচ্ছা, তো এখন ওই যে আমরা যে ভুট্টার জন্য জমি রাখছি ওইদিকে 27 বিঘা, ওই যে ইংল্যান্ডের রায়হান ভাই আর দেলোয়ার ভাই, তো ওইটার কি অবস্থা বলেন?
রায়হান ভাই আর দেলার ভাই, ওইটা পরিস্থিতি ভালোই মোটামুটি। ভুট্টা তার কাতি মাস ছাড়া লাগান যাবো না, ইংলিশে ঠিক আছে, বাংলায় ওই কাতি মাস ছাড়া লাগান যাবো না, কিন্তু এটা যা দিছে এটা ঘাস টাস আছে বা এগুলি আস্তে আস্তে পানি নেমে গেলে কেটে ফেলাইতে হবে।
এখন এটা তো ভাদ্র মাসের শেষের দিকে না মাঝামাঝি এখন
হ্যাঁ, ভাদ্র মাসের মোটামুটি আজকে মনে হয় 12 তারিখ 11 তারিখ।
না, এখন যদি মনে হয় পানি নেমে যায় তাড়াতাড়ি, এই 10-15 দিনের পানি নেমে গেলে আমরা রোপণ করতে পারবো না ভুট্টা,
না না না, আরেকটা বৃষ্টি আছে
তো বেশি ক্ষতি করতে পারে।
কাতি মাসের কাইতানি, হয়তো আশ্বিন মাসও হয়ে যায় অনেক সময়। ওই বৃষ্টিটার পর ছাড়া আমরা আমাদের দেশে মানে বিছন রোপণ করি না,
আচ্ছা, এটা রিস্ক হয়ে যায় আর কি, আমাদের ঘাসের মতো রিস্ক হয়ে যাবে।
রিস্ক হয়ে যায়। হ্যাঁ, এই যে এরকম নষ্ট হয়ে গেলে।
মানে এটা আমি কিন্তু শেয়ার করছিলাম, আপনারা জানেন যে আমাদের খান সাহেবকে আমি বলছিলাম যে ভাইয়া এই ভাদ্র মাসের 15 তারিখের পরে আমরা এটা করি। তো ভাইয়া কোনো কারণে বলছে যে আমি হয়তো খুব লেজি মানুষ আর কি, তো আসলে কাজের গতি দেখাইতে গিয়ে বিশাল ক্ষতি করে ফেললাম, অনেকগুলো টাকা খরচ করলাম।
হুম হুম
তো ভাইয়ার বললাম যে ভাইয়া ওই সময় আর কি আমাদের রোপণ করাটা একটু তাড়াহুড়া হয়ে গেছে। পরে বললো যে সমস্যা নেই আবার রোপণ করবেন, কিন্তু তাড়াহুড়া আসলে আমাদের বেশি হয়ে গেছে।
অবশ্যই।
আর এই যে আমরা যে এখানে যে 5 বিঘা জমি রাখছিলাম ইসের জন্য, রসুন পেঁয়াজ বোনার জন্য, সেটা মাটি দেখছেনই জানি,
হুম, মাটি মাশাআল্লাহ ভালো আছে, ওইখানে মাটি পড়ে নাই, অবশ্যই বোনা যাবে।
হ্যাঁ রসুন পেঁয়াজ বোনা যাবে। এখন একটু খরচের কথা বলেন, কারণ আমরা তো কৃষিকাজে নতুন।
রসুন পেঁয়াজ যদি আপনার করতে হয় তাহলে মোটামুটি মিনিমাম আপনার 1 লক্ষ টাকা 2 বিঘা জমিতে খরচ হইব, 50,000 টাকা পার বিঘা।
1 লক্ষ টাকা রসুন বা পেঁয়াজ বা দুটা,
রসুন পেঁয়াজ যেটাই করেন, হয়তো না কালিজিরা আবার খরচ কম,
কালিজিরা হলে আর সরিষা হলে আরো খরচ কম।
সরিষা আরো কম।
আচ্ছা, আর এই যে আমি যে 2 বিঘা জমি রাখছি, অনেকে জানতে চান যে আমার এই জমির কি অবস্থা। আসলে আমি ওই জমি রাখছিলাম একেবারে শেষের দিকে। তো শেষের দিকে রাখার কারণ ছিল, মানে মনির ভাই তো সাক্ষী, এই পালের চর আসার পরে সেকেন্ড দিন থেকে মনির ভাইয়ের সাথে আমার পরিচয়, তারপরে এই সম্পর্ক। অনেকে এখানে আসেন, অনেকে এখনো আসেন। তো আসার পরে আমরা একটু বিরক্ত হই, মানে শুধু ঘোরার জন্যই আসেন। তো সেই কয়েকজন ঘোরাঘুরির কারণে আমি ওই জমিটা রাখছিলাম যে আমি শুরু করার জন্য রাখছিলাম। আসলে ওখানে লাভ লসের কোনো বিষয় ছিল না।
না,
বিষয় হচ্ছে যে আমি একটা কাজ শুরু করতে চাই, মানে শুরু করব দেখেই শুরু করা। তো ব্যাড লাক যে আসলে আমরা এটা ব্যাড লাগা বলা যাবে না, যেহেতু শুরুই শেষে করছি, এটা জেনেই করছি যে সেখানে যদি আমার 10,000 টাকা লস হয় হোক, সেই মানসিকতা নিয়ে আমি শুরু করছিলাম।
হুম,
তারপরেও হঠাৎ করে পানিটা না বাড়লে হয়তো অত ক্ষতি হতো না।
হ্যাঁ, তাহলে দাম থাকতো।
তো তারপরে দেশের যে সার্বিক যে বন্যার যে পরিস্থিতি, সেই তুলনায় তো আমাদের এখানে একটা প্রভাব পড়ছে। তো যে কারণে আমাদের এই যে এখানে যে ধান আরো বোনা হয়েছিল, এই যে এই পাশে আমরা আঙ্কেল সব বুনছিলাম 20 বিঘা, তারপরে এই যে ওই পাশে বুনলাম 5 বিঘা,
হুম, আমার বোনা আছিল প্রায় 10-11 বিঘার মতো।
11 বিঘা, আর ওদিকে আমার 2 বিঘা। তো আপনার পরে মনে হয় আমি বুনছিলাম, আপনি আমার আগে বুনছিলেন মনে হয়,
মানে বুনছিলাম ওর ভিতরে 2.5 বিঘা আছে, আর সব গেছে আমার।
আর সব ডুবে গেছে। আর এই যে অবস্থা, সেটা হচ্ছে যে আসলে আমাদের ব্যাড লাক একটা জায়গায়, যে আমরা শুরুটাই শেষে করছি। আর এই শুরুটা শেষে করলেও লাভ হয়েছে একটা, পালের চরের লাভ হয়েছে, আমার লাভ হয়েছে কোনটা, যে এখন কিন্তু মোটামুটি এই আমার 2 বিঘা থেকে শুরু করে এই পালের চর আর চর ভাগে করলে কয়শো বিঘা জমি গেছে মনে করেন,
মোটামুটি ধরেন আমগো 300 বিঘা প্লাস গেছে আমাদের,
এখানে 300 বিঘা প্লাস, ওখানে ধরেন প্রায় 200 বিঘার উপরে।
তো 500 বিঘা গেছে।
তাহলে এই যে আমি যে 2 বিঘা দিয়ে শুরু করলাম, আমার হয়তো 10,000 টাকা লস হয়েছে আপাতত, এটা আমি লস মনে করছি না, কারণ আল্লাহ তাআলা অন্য কোনোভাবে আমাকে দিবেন। সেটা হচ্ছে যে আমার এই যে সামনে যে সিজন আসতেছে, আমি যদি ভুট্টাও রোপণ করি, সেখানে যদি আল্লাহ করে যে আমার 50,000 টাকাও আসে বা 60,000 টাকাও আসে, তাহলে কিন্তু আমি লসের দিকে নাই।
অবশ্যই
কৃষিতে অবশ্যই লাভ আছে, সেজন্য ধৈর্য দরকার।
না,
ধৈর্য ছাড়া কোনো ফলই ভালো হয় না। আর আমার সার্থকতা কোনটা মনির ভাই, একদম আপনার সাথে হাসতে হাসতে বলছিলাম যে আমি 2 বিঘা জমি চাষ করব, এই তো।
অবশ্যই।
তো সেখান থেকে এই 2 বিঘায় আমার যাই কিছু হয়েছে, এই যে 2 চর মিলে যে 500 বিঘা জমি চাষের সুযোগ হয়েছে, জমি রাখা হয়েছে, আরো প্রসেসিং এ আছে।
হুম,
তো দেশের এই অবস্থা না হলে, বন্যা না হলে, দেশের রাজনৈতিক অবস্থা এরকম না হলে, আমার ধারণা এটা খুব শীঘ্রই 1000 বিঘা রূপান্তরিত হইতো।
অবশ্যই।
তো সেই জন্য আমার শুরু করা, এটা নিয়ে আমার কোনো শোক নাই। তার কারণ হচ্ছে যে এই যে দেশের একটা অঞ্চলে যে বন্যায় মানুষের যে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখানে আমার আপনার ক্ষতি কিচ্ছু না, একেবারেই নগণ্য।
না,
এই যে আমরা যে আসছিলাম এদিক দিয়া আস্তে আস্তে, আমাদের তো যেখানে আমরা পুকুর করবো যে কোলটা দেখছিলাম, তো আজকে আলামিনকে নিয়ে যাব গাছ কাটার জন্য।
হুম,
গাছ আরো আগেই কাটতাম, বৃষ্টি বাদলা বিভিন্ন কারণে, প্রাকৃতিক দুর্যোগের কারণে কাটা হয় নাই। তো আজকে গাছ কাটবো এবং খুব তাড়াতাড়ি এখানে নিয়ে আসতে হবে, কারণ পানির যে অবস্থা দেখলাম,
অবশ্যই। এদিক দিয়ে ঘুরে যেতে হইব, ঘোরাইব,
ঘুরে আসলেও হবে। আর যদি দেখি যে ওদিকে পানি কমে যায়, তাহলে আমরা পাতাটা এই পারে না জড়াবো, এখানে না রেখে দিব, জড়ানোর পরেই করবো।
সেটা পারবো।
আর ওই যে ওখানে কচুরি দেখলাম, এই কচুরিগুলোকে ভিতরে ঢুকাই দিবেন নাকি?
ওইটা ভিতরে ঢুকে আমাকে, আমার তো কচুরি দরকার নাই।
হ্যাঁ, পুকুরের মধ্যে যদি কচুরি থাকে ভালো হবে না?
কচুরি এইভাবে, ওটা নিচে জঙ্গল আছে, কচুরি আছে, মাছ এইভাবে এই যে এই জায়গায় থাকবো, এই পাশে যে কচুরি আছে না, এই পাশে একটা গের থাকলে হয়,
আচ্ছা, তাহলে ওটা দরকার নাই। আমি তখন আসার সময় চিন্তা করছিলাম যে এতগুলো কচুরি যদি আমরা মাঝামাঝি এনে রেখে দেই তাহলে হয়তো ভালো হইতো আর কি।
রাখা দরকার না। সব জায়গায় কচুরি থাকলে মাছের গা হয়।
কিন্তু তখন তো আবার শিং মাছ কই মাছ বেশি থাকে। সামনে তো একটু পানি হওয়ার সম্ভাবনা আছে, যদি
একটা জো আছে মোটামুটি, হয়তো অল্প কিছু পানি বাড়তে পারে।
সেটা খুব বেশি বাড়বে না, অল্প কিছু বাড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এদিকে যে কিছু ধান গাছ এগুলো আছে, এগুলো সাফাই শুদ্ধ করে এরপরে আমরা বাকি যে আমাদের ঘাস আছে সেগুলো লাগাবো। আবার এদিকে কচুরি পানা উঠে রাখছি, আস্তে আস্তে এখানে কাজ শুরু করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। মনি ভাই ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।